যারা লাইভ করি তাদের কিন্তু লাইভের বিভিন্ন সিস্টেম আছে, আমরা কিন্তু জানি না, বিভিন্ন কারণে বিভিন্ন সময় কিন্তু লাইভ করতে হয়। এই সিস্টেমগুলো জানলে আপনি লাইভ থেকেও দেখা যাচ্ছে একটা পর্যায়ে আর্নিং করতে পারবেন এবং দেখা যাচ্ছে লাইভটা আপনার ভালো ভিউ হবে এবং লাইভটা দেখা যাচ্ছে মানুষ শেয়ার করে দিবে, লাইভে লোকজনও থাকবে। তো এটা আসলে আমরা অনেকেই জানি না লাইভটা আসলে কী ধরনের করা উচিত, আর লাইভ করলে দেখা যাচ্ছে কী উপকার আছে, এটা কিন্তু অনেকে আমরা জানি না। তো আপনারা যেটা আসলে ফেসবুকে কাজ করেন তাদের কিন্তু অবশ্যই জানতে হবে যে লাইভ আসলে কেমন করা উচিত বা কতক্ষণ লাইভ করা উচিত, কতক্ষণ লাইভ করলে আপনার পেজের জন্য ভালো বা আপনার জন্য ভালো। এজন্য অবশ্যই আপনাকে ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। অনেক সময় অনেক কারণে আমাদের দেখা যাচ্ছে পেজের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হয়ে থাকে, আর এই সমস্যাগুলো দূর করার জন্য অবশ্যই আপনাকে লাইভ করতে হবে। আর লাইভ করলে দেখা যাচ্ছে আস্তে আস্তে আপনার সমস্যাগুলো দেখা যাচ্ছে বিভিন্ন ইস্যু থেকে থাকলে বিভিন্ন পেজ, অনেক সময় পেজ ডাউন হয়ে যায়, পেজে তেমন একটা ভিউ হয় না, পেজের রিচ কমে যায়, তখন কিন্তু আসলে লাইভ করতে হয়। লাইভ করলে দেখা যাবে, দেখবেন আপনি অনেক কি দেখবেন, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যাদের দেখবেন যে ভিডিওতে ভিউর পরিমাণ আস্তে আস্তে কমে গেছে, তারা কি করে, তারা দেখা যাচ্ছে লাইভ করে 1 ঘন্টা 2 ঘন্টা, তখন দেখা অনেকে 3-4 ঘন্টাও লাইভ করে। লাইভ করলে কি হয়, পেজের যে রিচটা ডাউন থাকে সেই ডাউনটা কিন্তু আস্তে আস্তে পেজটার ডাউনটা ঠিক হয়ে যায়, আস্তে আস্তে ভিউর পরিমাণ বাড়ে। তো এই জন্য আপনাকে কিন্তু সর্বপ্রথম যেটা করতে হবে, অবশ্যই চেষ্টা করতে হবে লাইভটা আসলে কী সিস্টেমে করে, কী সিস্টেমে লাইভ করলে আপনার জন্য ভালো হবে, সেই সিস্টেমে লাইভ করাটা জরুরি, খুবই দরকার। তো এই জন্য যেটা করতে হবে আপনাকে, প্রত্যেক সময় লাইভ করার আগে চেষ্টা করুন আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে আপনার একটা পোস্ট করার। পোস্টে অবশ্যই লিখবেন যে অমুক সময় লাইভে আসতেছি, আপনারা যে যে পারবেন উপস্থিত হবেন। যদিও এটা আমিও করতে পারি না ব্যস্ততার জন্য, আমি আসলে ব্যস্ত থাকি যার জন্য করতে পারি না। তো আপনারা চেষ্টা করবেন এই রকমের কথাবার্তা বলার, তাইলে দেখবেন আপনার জন্য খুবই ভালো হবে। কারণ দেখা যাচ্ছে আপনার যারা দর্শক আছে, আপনাকে যারা ভালোবাসে, তারা আসলে চেষ্টা করবে যে আপনাকে ওই সময় আপনাকে একটু সময় দেওয়ার চেষ্টা করবে। দেখবেন যে আপনার কাছে তখন অনেকেই লাগবে যে ঠিক আছে ভাই, আমি চেষ্টা করব নির্দিষ্ট সময় উপস্থিত থাকার, যদি আপনি থেকে থাকেন চেষ্টা করবে। এবং আপনাকে যে কায়দায় লাইভটা করতে হবে, লাইভটা অবশ্যই করতে হবে আপনাকে যে অবশ্যই আধা ঘন্টা করবেন নিচে, সর্বনিম্ন আধা ঘন্টা বা 1 ঘন্টা করতে পারলে সবচেয়ে ভালো হয়। কারণ লাইভ আপনি যত সময় ধরে করবেন অত আপনার জন্য ভালো হবে। লাইভ করলে দেখা যাচ্ছে পেজে যদি কখনো ইস্যু থেকে থাকে, বিভিন্ন সময় ভিডিও করার ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের অনেক সময় দেখা যাচ্ছে ফ্ল্যাগ কন্টেন্ট চলে আসে, অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন ইস্যু চলে আসে। যখন এইগুলো সমস্যার সম্মুখীন হন তখন দেখা যাচ্ছে কোনো ভিডিও ডিলিট করার প্রয়োজন হয়। আর ভিডিও যখন ডিলিট করবেন তখন দেখা যাচ্ছে আপনার ভিডিওগুলো ডিলিট করার কারণে আপনার পেজের দেখবেন রিচটা অনেকটা ডাউন হয়ে যায়। আর ডাউন হয়ে গেলেই দেখবেন যে তখন যদি আপনি লাইভ করেন, কয়েক ঘন্টা লাইভ করতে পারেন, আস্তে আস্তে লাইভ করেন এবং নির্দিষ্ট একটা সময় লাইভ করেন, দেখবেন যে আপনার রিচটা আবার আগের পর্যায়ে চলে আসবে। তো এই জন্য আপনাকে লাইভ করতে হবে। লাইভ করলে আপনার পেজের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো।
আর অবশ্যই চেষ্টা করবেন লাইভে করার সময় যারা যারা আপনাকে কমেন্ট করবে তাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। রিপ্লাই দিলে দেখা যাচ্ছে আপনার সাথে একটা, আপনার দর্শকদের সাথে, আপনার ফলোয়ারদের সাথে একটা ভালো বন্ডিং হবে। অনেকের লাইভ দেখলাম, লাইভে লোকজন আসে, কমেন্ট করে, কিন্তু কেউ লাইভের কমেন্টের অ্যান্সার করে না। আর যখনই আপনি অ্যান্সার করবেন না, তখন দেখা যাচ্ছে অবশ্যই আপনার প্রতি একটা তিক্ততা হয়ে যাবে আপনার ফলোয়ারদের এবং আপনাকে ভালোবাসবে না। এবং দেখা যাচ্ছে তারা অযথা আপনার লাইভে থাকতে চাইবে না, কারণ আপনি যখন একজনকে সম্মান করবেন না, তখন আপনার লাইভে আসলে থাকা না থাকা মানে তাদের জন্য সমান। একজনে কমেন্ট করলে আপনি কমেন্টের অ্যান্সার করার চেষ্টা করবেন, একটা প্রশ্ন করলে আপনি জানা থাকলে আপনি চেষ্টা করবেন প্রশ্নের অ্যান্সারটা করার চেষ্টা করবেন, তাহলে আপনার দর্শকরা, আপনার ফলোয়াররা আপনাকে ভালোবাসা দিবে। আর অবশ্যই চেষ্টা করবেন বিভিন্ন সমস্যার সম্মুখীন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটররা হচ্ছেন তাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে উপকার করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনারা যখন লাইভ করবেন আপনার দর্শকরা তখন আপনাকে সময় দেওয়ার চেষ্টা করবে, তাদের কাজ ফেলে রেখেও চেষ্টা করবে আপনাদেরকে সময় দেওয়ার। তো অবশ্যই আশা করছি ভিডিওটি আপনার গুরুত্বপূর্ণভাবে, আশা করেছি আপনাদের গুরুত্বপূর্ণ একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছি, লাইভ করলে কী ধরনের উপকার আছে আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং একটা কমেন্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।